রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমরা শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এ বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি।
শিশু বীরু যে আবার রোগও সারায়। দেখতে দেখতে বীরু পাঁচ বছরে পড়েছে। ভদ্র গৃহস্থ বাড়ির ছেলে, পাঠশালায় যেতেই হবে, লেখাপড়াও শিখতে হবে, তা না হলে গাড়ি ঘোড়া চড়বে কী করে? এদিকে পড়াশোনায় ওর মন নেই একেবারে, দিনরাত শুধু টোটো কোম্পানি। তাই একরকম জোর করেই ওকে পাঠানো হলো পাঠশালায়। গোবিন্দ পণ্ডিতের পাঠশালা, সে বড় কঠিন ঠাঁই, পড়তেই হবে, না পড়লে সাজা। পাঠশালা পালানোরও উপায় নেই। গোবিন্দ পণ্ডিত অমনি গর্জন করে ওঠেন, দেখ তো ছোঁড়াটা আসেনি কেন? বাড়িতে কি কিছু বলে পাঠাসনি? তা না হলে চ্যাংদোলা করে কান ধরে টেনে নিয়ে আসবি। আমার কাছে কামাই চলবে না বাবা। অমনি ছেলের দল ছুটত অনুপস্থিত সহপাঠীর খোঁজে। এহেন গোবিন্দ পণ্ডিতের পাঠশালায় যায় বীরু। বগলদাবায় বইখাতা, হাতে খাগের কলম, লিখতে হয়, না লিখলে রেহাই নেই। লিখছে বীরু, ক আর বেরোচ্ছে না হাত দিয়ে, কাগজ ফুটো হয়ে গেল, তবু লেখা আর হয় না। গোবিন্দ পণ্ডিত হিংস্র বাঘের মতো হুঙ্কার দেন, বাঁদর কোথাকার, বস ওইখানে নাড়ুগোপাল হয়ে। বীরুও সঙ্গে সঙ্গে নাড়ুগোপাল হয়ে বসে বসে আকাশ পাতাল কত কী ভাবে। ওইটুকু ছোট্ট মাথায় কত চিন্তা। চিন্তার স্রোত একসময় স্থির হয়ে আসে। নিমীলিত ধ্যানস্থ নেত্র, মুখে দিব্যজ্যোতি। দিনের পর দিন যায়, পড়া কিন্তু যেই তিমিরে সেই তিমিরেই আছে। গোবিন্দ পণ্ডিতের ওষুধে কোনো কাজই হয় না। যেচে সাজা নিতে যেন চায় বালক। গোবিন্দ পণ্ডিত ওষুধ পাল্টালেন, বললেন, যা, চারা কপালে দিয়ে সূর্যের দিকে মুখ করে দাঁড়িয়ে থাক। তথাস্তু। বালকও সঙ্গে সঙ্গে সূর্যের দিকে মুখ করে কপালে চারা দিয়ে দাঁড়িয়ে থাকে।
গোবিন্দ পণ্ডিতের এ অস্ত্রও হলো ব্যর্থ। বললেন, তুই একটা অকাল কুষ্মাণ্ড। বীরু হাসে, মনে মনে বলে, পণ্ডিত মশাই ঠিকই বলেছেন, ও পথ আমার নয়। আর একদিনের কথা। বীরু যথারীতি চারা কপালে দিয়ে দাঁড়িয়ে আছে, এমন সময় গোবিন্দ পণ্ডিত বাবারে গেলুম গেলুম বলে চিৎকার করে উঠল। বীরু মুখ ফিরে দেখলে পণ্ডিত মশাই পেটে হাত দিয়ে কাতরাচ্ছেন, যন্ত্রণায় শরীর গেছে বেঁকে, মুখ চোখ নীল হয়ে উঠেছে। বীরু জানত গোবিন্দ পণ্ডিতের শূল ব্যথা আছে, এরকম মাঝে মাঝে হয়ও। কত কবিরাজই বড়ি খেয়েছেন, কিছুতেই কিছু হয়নি। বীরু দৌড়ে গেল তার কাছে, বলল, কি হয়েছে পণ্ডিত মশাই? পণ্ডিত মশাই কথা বলতে পারছেন না, যন্ত্রণায় ছটফট করতে করতে পেটে হাত দিয়ে দেখালেন, খুব ব্যথা? গোবিন্দ পণ্ডিত মাথা নেড়ে জানালেন, হ্যাঁ। আমি সারিয়ে দেব? সেই দারুণ যন্ত্রণার মধ্যেও যেন গোবিন্দ পণ্ডিত একটু হেসে ফেললেন। পরক্ষণেই রাগে যন্ত্রণায় ঠক ঠক করে কাঁপতে লাগলো তার সর্বাঙ্গ। ভাবলেন ছোড়াটা তার সঙ্গে ঠাট্টা করছে, শিথিল হাতখানা কি যেন খুঁজছে, বোধহয় তার বাহন বেতখানাকে খুঁজছেন গোবিন্দ পণ্ডিত। এখনই বেয়াদব ছেলেটাকে দেবেন এমন শিক্ষা যে জীবনে আর কখনো কারোর সঙ্গে ঠাট্টা ইয়ার্কি করতে সাহস করবে না ও। আমি সারিয়ে দেব পণ্ডিত মশাই, শান্ত মধুর কণ্ঠে বরাভয়। এ তো বিদ্রুপ নয়, ধন্বন্তরীয় অভয় আশ্বাস। গোবিন্দ পণ্ডিত শুয়ে শুয়ে কাতরাচ্ছেন। বীরু ধীরে ধীরে এগিয়ে গিয়ে তার পদ্মহস্ত পণ্ডিত মশাইয়ের পেটের ওপর বুলিয়ে দেয়। সঙ্গে সঙ্গে গোবিন্দ পণ্ডিত সুস্থ হয়ে উঠে বসলেন। অবাক বিস্ময়ে চেয়ে রইলেন ছাত্রের দিকে। অনেকক্ষণ ধরে মনে মনে ভাবছেন, কে এই ধন্বন্তরী? সেই থেকে গোবিন্দ পণ্ডিত আর কোনোদিন শূল ব্যথায় কষ্ট পাননি। তারপর তিনি অনেক দিন বেঁচেছিলেন। এই অলৌকিক কাহিনী তার কাছে অনেকে শুনেছেন, তাদের মধ্যে অনেকে এখনও জীবিত আছেন। তত্ত্বজ্ঞ শিশু মা মা মা, ভক্তপ্রাণের আকুল আর্তি। কালীপূজার রাত, সহস্র দীপাবলি শোভিতা অন্ধকারময়ী রজনী। সমবেত জনতার চোখের সামনে বিরাট কালী মূর্তি। করালবদনা মহাঘোরা নরমুণ্ডি মালিনী নগ্নিকা কালিকা। মা মা মা, ভক্তবৃন্দ আবার সমস্বরে ডাকে জন্মমাতা কালিকাকে। যূপকাষ্ঠে অর্গলবদ্ধ ছাগ শিশু, সেও ডাকছে ম্যা ম্যা ম্যা। বোহ করে খাড়াখানা মাথার উপরে তুলে দাঁড়িয়েছে জয়কৃষ্ণ। পেশিবহুল শাল প্রাংশ দেহে চঞ্চল হয়ে উঠেছে রক্তস্রোত। মণ্ডপের প্রখর আলোয় তার দেহের প্রতিটি শিরা উপশিরা যাচ্ছে দেখা। বড় যেন অস্থির আজ জয়কৃষ্ণ। চোখে মুখে তার অনিশ্চয়তার সুস্পষ্ট স্বাক্ষর। জয়কৃষ্ণের ভীতকম্পিত কণ্ঠস্বরে অনির্দিষ্ট এক যন্ত্রণা, ম্যা ম্যা ম্যা। ছাগ শিশু আবার জানায় তার অন্তিম প্রার্থনা, মা মা মা। সমবেত জনতা মহাকালীর আশীর্বাদ প্রার্থনা করে ব্যাকুলভাবে ডাকে। ছাগ শিশুও যেন কথা কয়ে ওঠে। সে যেন মার কাছে জানায় তার নালিশ, মা মা, তুই যদি বিশ্বের জননী, আমিও তো মা তোরই সন্তান, তবে কেন ওরা তোরই চোখের সামনে আমাকে এমন নিষ্ঠুরভাবে হত্যা করছে? জনতার মাঝে দাঁড়িয়ে আছে একটা পাঁচ ছ বছরের বালক। ছাগ শিশুর দুঃখে চোখে তার জল। এই বীরু, কাঁদছিস কেন? বীরুর স্ফুরিত অধর অভিমানে ব্যথায় থর থর করে কাঁপছে। এক দৃষ্টিতে মাতৃমৃত্যুর দিকে চেয়ে বিড়বিড় করে কি যেন বলছে। দেখ, কিছুতেই আজ বলি দিতে পারবে না জয়কৃষ্ণ। বালকের ক্ষীণ কণ্ঠস্বর, মা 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 গো, ধ্বনির মধ্যে যায় হারিয়ে। এ কি অঘটন! খাড়া যে কিছুতেই ছাগ শিশুর গলায় বসছে না। জয়কৃষ্ণ আবার খাড়া তোলে, এবারও ব্যর্থ। কি সাংঘাতিক বিপর্যয়! মায়ের কোপ দৃষ্টি পড়েছে, নইলে এমন হয় কখনো? জয়কৃষ্ণ আবার চেষ্টা করে, কিন্তু আবার নিষ্ফল হয় তার প্রচেষ্টা। রাগে, ঘৃণায়, লজ্জায়, ভয়ে জয়কৃষ্ণের দেহ ঝড়ের হাওয়ায় তালগাছের চূড়ার মতো থরথর করে কাঁপছে, যেন অন্ধ কুসংস্কারের জীবন্ত বিগ্রহ মানবতার নববিধানের প্রচণ্ড হাওয়ার ধাক্কায় তৃণখণ্ডের মতো যাচ্ছে ভেসে। কি হলো রে জয়কৃষ্ণ? কেন এমন অঘটন ঘটল রে? মার শালাকে, শালা নিশ্চয়ই কোনো পাপ করে এসেছে, ওর পাপেই আজ এমন অঘটন। মারমুখী জনতা জয়কৃষ্ণকে ঘিরে দাঁড়ায়। বিশ্বাস করুন কর্তা, বিশ্বাস করুন কর্তা, মার শালাকে, ওর খাড়া দিয়ে আজ ওকেই বলি দেওয়া হোক। বিশ্বাস করুন কর্তা। জয়কৃষ্ণ ভীত হয়ে বলল, কি যেন বলবার চেষ্টা করছে বারবার, কিন্তু কে কার কথা শোনে? সকলেই তখন মুরব্বি, সকলেই বক্তা। এমন সময় জয়কৃষ্ণের কণ্ঠস্বর সমস্ত চিৎকারকে ছাপিয়ে গেল। সচকিত হয়ে উঠল জনতা, স্তব্ধ হয়ে গেল তাদের ক্রুদ্ধ কণ্ঠস্বর, শান্ত হলো আগ্নেয় স্রোত।
আর সেই বিক্ষুব্ধ জনতার কাছে জয়কৃষ্ণ কাঁদতে কাঁদতে বলছে, বিশ্বাস করুন বাবু মশাইরা, আমি কোনো অন্যায় করি নাই, কোথাও পাপও করি নাই, বিধিমতে শুদ্ধাচারেই আছি সারাদিন। তবে কেন এমন হলো সে কথা আমারে জিজ্ঞাসা করবেন না কর্তাবাবুরা, জিজ্ঞাসা করেন ওই মা কালীকে। আর ওই বলে জয়কৃষ্ণ বীরুর দিকে তাকিয়ে হাপড়ের মতো হাঁপাতে লাগলো। বুকের সুগঠিত মাংসপেশিগুলো প্রচণ্ড বিক্ষোভে অস্থির। এই দুধের বাচ্চাটা জানে কে বীরু? বীরু জানে? হ্যাঁ বাবু মশাই, ওই জানে, জয়কৃষ্ণ জানায় অসহায়ভাবে। হ্যাঁ হ্যাঁ, বলির ঠিক আগেই বীরু বলল বলি হবে না। বীরুর ঠিক পাশেই দাঁড়িয়েছিল তারই সমবয়সী আরেকটি ছেলে, সে জানায় সভয়ে, এই বীরু, কি ব্যাপার বলতো? ব্যাপার আবার কি? তবে শুভকর্মে এমন বাধা পড়ল কেন? পড়বেই তো। সে কি, মায়ের চোখের সামনে মায়েরই ছেলেকে ধরে কাটবে আর মা বুঝি কিছু বলবে না? কথা শুনে সকলে চমকে ওঠে। এতটুকু বালকের মুখে এমন কথা শুনতে অভ্যস্ত নন কেউই। তবু তার আত্মপ্রত্যয়ের দৃঢ়তা দেখে ছোট মুখে বড় কথা বলে কেউ উড়িয়ে দিতে পারল না তার কথা। কিন্তু বলি তো মায়েরই বিধান। মায়েরই বিধান? হ্যাঁ হ্যাঁ, না, এ কখনো মায়ের বিধান নয়। বালকের দৃঢ়তায় সকলে বিস্মিত। তার কণ্ঠস্বরের শান্ত সংযত বলিষ্ঠতা, মানব ধর্মের সার্বভৌমত্ব আর তার যুক্তিসিদ্ধ শাস্ত্রীয় ব্যাখ্যার বিশুদ্ধতায় সেদিন সবাই হয়েছিল মুগ্ধ মন্ত্র। বালক আবার শুরু করে। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নয়ন রাম।